R G Kar medical কলেজে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করা মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে চলবে না। বুধবার দেশের শীর্ষ আদালত জানিয়ে দিল, এবার থেকে এই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টেই। সেই সঙ্গে মামলার সমস্ত নথিপত্র হাইকোর্টে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন। নির্যাতিতার বাবা মাকে মামলার স্ট্যাটাস রিপোর্টের একটি প্রতিলিপিও দিতে হবে। ফলে তদন্তের অগ্রগতি সম্পর্কে নির্যাতিতার পরিবার সরাসরি তথ্য জানার সুযোগ পাবে। দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়। ঘটনার পরের দিনই কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। পরে তাকে দোষী সাব্যস্ত করা হলেও মামলা চলাকালীন একাধিক আনুষঙ্গিক বিষয় নিয়ে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণে উঠে আসে আন্দোলনরত চিকিৎসকদের হাসপাতাল অনুপস্থিতি সহ বিভিন্ন দিক। স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণের পর গত বছরের বিশে অগাস্ট কর্মক্ষেত্রে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের সুরক্ষার জন্য একটি নির্দিষ্ট প্রোটোকল তৈরির লক্ষ্যেই এই পদক্ষেপ। চলতি বছরের আঠেরোই জানুয়ারি আরজিকর মামলার রায় ঘোষণা করে শিয়ালদা আদালত। ওই রায়ে সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়। বিশে জানুয়ারি বিচারক অনির্বাণ দাস তাকে আজীবন কারাবাসের সাজা দেন। তবে শিয়ালদা আদালতের রায়ের আগেই নির্যাতিতার বাবা মা সিবিআই তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে সেই আবেদন করা হলেও তখন সুপ্রিম কোর্টে মামলা চালায় তা শুনতে চাননি বিচারপতি ঘোষ। এরপরে একই আবেদন সুপ্রিম কোর্টে জানান নির্যাতিতার মা বাবা। সেই প্রসঙ্গে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট করেছেন, একই আবেদনের ভিত্তিতে দুই আদালতে একসঙ্গে শুনানি চলতে পারে না, হয় হাইকোর্ট নয়তো সুপ্রিম কোর্ট। মাত্র দুদিন আগেই কন্যা ধর্ষণ খুনের তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন নির্যাতিতার বাবা মা। তাদের দাবি, অপরাধী একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত। গত সোমবার নির্যাতিতার মা জানান, আর কিছু চাওয়ার নেই, মেয়ের মৃত্যুর বিচার ছিনিয়ে আনবই। প্রয়োজনে আইন নিজের হাতে তুলে নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। কন্যাহারা পিতাও স্ত্রীর বক্তব্যে সায় দেন। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে আরজিকর মামলার আইনি লড়াইয়ে কেন্দ্র এবার পুরোপুরি কলকাতা হাইকোর্টে স্থানান্তরিত হল। High news network.